তো এই অভিষেক, দেব, মিমি, ফিরহাদ এরা হলো বন্দুক, আর গুলি হলো শাহজাহানরা। তো এই গুলিটা ইম্পর্টেন্ট, বন্দুকটার থেকেও গুলিটা ইম্পর্টেন্ট। বন্দুকটা লাগে ফায়ার করার জন্য, কিন্তু এরা এই শাহজাহান হচ্ছে গুলি। আজকে মামলা করে রাজ্য সরকার বার্তা দিল যে রাজ্য সরকার এই শাহজাহান, সুফিয়ান, শৌকত, জাহাঙ্গীর এদের সাথে আছে। কেন বলতো? সুপ্রিম কোর্টে একটা এসএলপি হলো, এসএলপি হয়ে অদ্ভুতভাবে অ্যাডজর্নমেন্ট চাওয়া হলো, কিছু কাগজ নাকি লাগবে, আরো তথ্য লাগবে। তো এতদিন সময় পাওয়ার পর অ্যাডজর্নমেন্ট কেন? রাজ্য সরকার জানতো এই মামলার ভবিষ্যৎ কি, মামলার কি হয়, ডিসমিস হবে। পেন্ডিং থেকে রেখে একটা বার্তা দেওয়া হলো রাজ্যের সব দুষ্কৃতীকে যে তোমরা করে যাও, রাজ্য সরকার তোমাদের জন্য লড়বে। হাইকোর্টের ডিভিশন বেঞ্চেও গেছিল, আমরা দেখলাম রাজ্য সরকার, সুপ্রিম কোর্টে গেছে রাজ্য সরকার। এবং কেন আজকে সুপ্রিম কোর্টে প্রশ্ন করেছে যে ল্যান্ড গ্র্যাবিং এর কেস সামনে আছে, সেখানে সিবিআই তদন্ত দিয়েছে, সবকিছু বিচার করে আপনারা অবজেক্ট কেন করছেন? সেকেন্ড প্রশ্ন সুপ্রিম কোর্ট করেছে যে একজন ইন্ডিভিজুয়ালের জন্য রাজ্য কেন আসছে? সত্যি তো আমার তোমার ট্যাক্সের টাকায় শাহজাহানের মতো একজন অপরাধীর হয়ে রাজ্য কেন মামলা করবে? শুনে মনে হচ্ছে খুব সিম্পল ব্যাপার, খুব সিম্পল নয় মনে। এই মামলা করে অন্যান্য দুষ্কৃতীদের বার্তা দিচ্ছে মুখ্যমন্ত্রী, বা তার বন্দুকের গুলিদের তিনি বার্তা দিচ্ছেন যে তোমাদেরকে আমরা ব্যবহার করব এবং তোমাদেরকে আমরা সাহায্য করব, রাজ্যের কোষাগারে আমাদের টাকা নষ্ট করে তোমাদেরকে সাহায্য করব। তুমি দেখো এই শাহজাহান বিধানসভায়, অরিত্র বলছিল কিছু আগে, বিধানসভায় বাজেট অধিবেশন, বাজেট অধিবেশনে শাহজাহানের বক্তব্য আসার কথা না, মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বললেন শাহজাহান কি করেছে, শাহজাহানকে ফাঁসানো হচ্ছে। পরবর্তীকালে সংখ্যালঘু তত্ত্ব নিয়ে চলে আসলেন, আদিবাসী তত্ত্ব নিয়ে চলে আসলেন। এতদিন জানতাম আমরা যে সন্ত্রাসবাদীদের ধর্ম হয় না, মুখ্যমন্ত্রী বারবার বলতেন, তাহলে আজকে সংখ্যালঘু তত্ত্ব কেন আসছে? বাংলার মা বোনেরা ধর্ষিতা হয়েছে, তাদের জমি লুণ্ঠিত হয়েছে, তাদের সর্বস্ব লুট হয়েছে, এবং যে লুট করেছে সেই শাহজাহান, তাকে সংখ্যালঘু বলে তাকে আড়াল করার চেষ্টা করছে। আমার তো মনে হয় তিনি সংখ্যালঘু সম্প্রদায়কে অ্যাজ এ হোল অপমান করছেন। কোন সংখ্যালঘু সম্প্রদায় শাহজাহানের মতো একজন রেপিস্ট, একজন গুন্ডা, একজন ল্যান্ড মাফিয়াকে সাহায্য করে বলে আমি অন্তত বিশ্বাস করি না। আমার পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের এত দৈন্যদশা এখনো আসেনি। কিন্তু রাজ্য সরকার একটা বার্তা দিচ্ছে, আমি আবার বলছি এই পয়েন্টে আসছে, রাজ্য সরকার বার্তা দিচ্ছে এই চোর লুটেরা গুন্ডাগুলোকে যে তোমাদের সাথে আছি আমি, তোমাদের পাশে আছি আমি, তোমরা যা খুশি করো। আমার তোমার ট্যাক্সের টাকায় একটা হসপিটাল হতে পারে, আমার তোমার ট্যাক্সের টাকায় রাস্তা কাজ হতে পারে, সরকারি কোনো প্রকল্প হতে পারে, কোনো আপত্তি থাকবে না। কিন্তু এই চোরগুলোকে বাঁচানোর জন্য বারবার কেন সুপ্রিম কোর্টে যাবে রাজ্য সরকার?
কিন্তু একটা প্রশ্ন দর্শকের, এটা আমারও প্রশ্ন নয়, এটা একেবারে জবাব চায় বাংলাতে, যারা দর্শক প্রতিদিন আমাদের দেখেন তাদের প্রশ্ন। একজন জিজ্ঞেস করছেন, ময়ূখদা, can you can anybody clarify how much money spend to save criminals at Supreme Court? Supreme Court এই যে রাজ্য সরকার যাচ্ছে, প্লেনের খরচা, সেটেল করার খরচা, হোটেলে থাকার খরচা, লয়ারদের দেওয়ার খরচা, কতটা কতটা কত খরচা হতে পারে তরুণজ্যোতি এই শাহজাহানকে সেভ করার জন্য রাজ্য সরকার খরচা করছে?
তোমাকে বলে দিচ্ছি বলে দিচ্ছি আহ কপিল সিব্বল দাঁড়িয়েছিলেন এবং মনু সিংভি দাঁড়িয়েছিলেন মনে হয়, আমি ভুল না করি।
রূপক রূপক কর প্রশ্নটা করছেন, রূপক কর।
হ্যাঁ, না দাঁড়িয়েছিলেন মোস্ট প্রবাবলি মনু সিংভি অ্যান্ড সিব্বল, তাই তো?
হ্যাঁ, অভিষেক মনুসিংভি।
সুপ্রিম কোর্টে অ্যাডভোকেট যারা দাঁড়িয়েছিলেন, এরকম আর্জেন্ট পিটিশন ড্রাফট করার ক্ষেত্রে সব লয়াররা নর্মালি ডাবল ফিস চার্জ করে থাকেন। কোনো আর্জেন্টলি কোনো পিটিশন ড্রাফট করে যদি মুভ করতে হয়, ফিসটা ডাবল হয়ে যায়। সেক্ষেত্রে মনু সিংভি তার কনসালটেন্সি হিয়ারিং নিয়ে খুব কম করে হলে সত্তর থেকে আশি লক্ষ টাকা নিয়েছেন, কপিল সিব্বালও আশেপাশে নিয়েছেন।
সত্তর থেকে সত্তর থেকে আশি লক্ষ টাকা একটা একটা কেসের জন্য।
এবং আজকে একদম আজকে কনসালটেন্সি, তার জুনিয়র কনসালটেন্সি, তার হিয়ারিং, ফার্স্ট ডে হিয়ারিংটা নিয়ে, তার কনফারেন্স নিয়ে। সুতরাং আজকের মামলাটা করতে রাজ্য সরকারের খুব কম করে হলে দেড় কোটি টাকা খরচা হয়েছে, তোমার আমার ট্যাক্সের টাকা, দেড় কোটি টাকা খরচা করে রাজ্য সরকার গেছে শাহজাহানকে বাঁচানোর জন্য।
বাহ, চমৎকার চমৎকার।